সালাম। এবং এই বিভাগ সরকারের প্রাণী সম্পদ বিভাগ, প্রাণী সম্পদ বিভাগ প্রাণী সম্পদ বিভাগের অফিসার এবং কর্মী সবাইকে আমি সালাম শুভেচ্ছা জানাই। আমাদের দেশে এটা বলার অপেক্ষা নাই, যারা সচেতন চোখ কান খোলা রাখে তারা দেখতেছে কি পরিবর্তন হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু কিছু লোক এরা চোখ থাকিতে অন্ধ, হায়রে কপাল বন্ধ, এরা দেখে না কিচ্ছু। তারা শেখ হাসিনার গোড়া কলেজে ফ্যানের নিচে এসিতে বসে পড়ে, আওয়ামী লীগের তৈরি করা বিভিন্ন উন্নয়ন প্রকল্প সড়ক সেতু দিয়ে পার হয়, রানীগঞ্জ সেতু দিয়া হাসি মুখে পার হয়, কিন্তু পার হয়ে মুখ কালা হয়ে যায়। তারা এগুলা দেখে না। বেশিরভাগ মানুষ সামান্য মানুষ, কিন্তু তারা আমাদের উন্নয়নের পক্ষে নয়। তারা বাঙালির সাফল্যে ঈর্ষাপরায়ণ, তারা বাঙালি নয় মনে প্রাণে, তারা নিজেদেরকে অন্য কোনো জাতি মনে করে, যেটা মূর্খতার পরিচয়। আমরা অন্য কোনো জাতি নই, আমরা বাঙালি। আপাদ মস্তক সকল বিবেচনায় আমরা বাঙালি। আমাদের খাবার ভাত তরকারি, আমার কাপড় ভিন্ন। এই যে একজন শিল্পী মারা গেল পাগল হাসান, আমাদের গানও ভিন্ন। এইগুলো আর অস্বীকার করে না। যাই হোক, এদের জন্য আমাদের দেশ দাঁড়ায় থাকবে না। এরা স্বাধীনতা রাখতে রুখতে পারে নাই। স্বাধীনতা বাধা দিয়ে রাজাকারের দল বিচ্ছিন্ন হয়ে গেছে। তাদের কিছু বশংবদ এখনও আছে, নানান নামে বিচরণ করে, জঙ্গি নামে, অর্ধজঙ্গি নামে এরা বিচরণ করে, আমাদের সরল মানুষকে বিভ্রান্ত করে। এদের হাত থেকে আল্লাহ আমাদেরকে নাজাত দিবেন, এই আমাদের প্রার্থনা। আর আমরা এই যে আয়োজন আজকে চমৎকার আয়োজন, আমি যে কয়টা আয়োজন দেখছি অনেক সুন্দর। এটা এখানে প্রাণী সম্পদ, গরু, ছাগল, ভেড়া, ঘোড়া হতে পারে, ময়ূর হতে পারে, তিতির পাখি হতে পারে, যা আমরা গৃহস্থালী প্রতিপালন করি এগুলো দেখাচ্ছে। আমাদের যেমন মানুষের পরিবর্তন হচ্ছে, পশুরও পরিবর্তন হচ্ছে। নতুন জাত বিদেশ থেকে আসছে, গাছগাছালিও পরিবর্তন হচ্ছে, সকল কিছু পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের সংগ্রামে শেখ হাসিনার নেতৃত্বে আমরা সবাই পূর্ণ সহযোগিতা করব। কারণ শেখ হাসিনার সম্মান নয় একা, আমাদের সকলের সম্মান, জাতির সম্মান। আজকে আয়োজন সত্যি আমার মন ভরে দিয়েছে। আমি দেরিতে আসছি, ফুটপাতে প্রবেশ করেছি, জন্য হয়তো আমার গরম খুব বেশি কষ্ট পাচ্ছি।
আপনারা দুষ্টাম করানি বালা কাম করা।
কিন্তু আপনাদের দেখলে আমার ভালো লাগে। আমাদের যাওয়ার আগে কিছু কিছু অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সঙ্গে দেখা হবে, চিরদিনের জন্য চলে যাব, তার আগে আপনাদের সঙ্গে গল্প করবো, হাসবো, মিশবো, এইটাই আনন্দ, এটাই আমাদের পাওনা। আমাদের জগন্নাথপুরে অনেক পরিবর্তনের কাজ আমরা করেছি। এটিআই বোধহয় বেশ আগাচ্ছে এখন, এটিআই এর কাজ রানীগঞ্জের দিকে যাবো দু চার দিন পরে দেখতে। আর একটা স্কুল যেটা হচ্ছিল ওখানে ভোকেশনাল, ওইটা প্রায় শেষ হয়ে গেছে। এখানে আমাদের সবচেয়ে বড় কাজ আমাদের সেতু হয়ে গেছে। এখানে একটা বাইপাসের আমি চিন্তা ভাবনা চিন্তা ভাবনা আমার সঙ্গে আলোচনা হচ্ছে। জগন্নাথপুর বাইপাস ছাড়া আমাদের কষ্ট হবে। ঢাকার সঙ্গে এত চলাচল গাড়ি ঘোড়ার, আর কাটাগাঙ্গের ব্রিজ তো অনেক টেন্ডারই হয়ে গেছে, কোনো সমস্যা নেই। যে কোনো কাজে সময় দিতে হয়, ধৈর্য লাগে। বাচ্চা হতেও নয় দশ মাস লাগে, সময় দিতে হবে। আমি ধৈর্য ধারণ করার জন্য সকলকে আবেদন করব। আর কুচক্রী বাংলা বিরোধী, বাঙালি জাতির বিরোধী এই সকল আধা বাঙালি, ও বাঙালি, অবাঙালি বিহারি ওদের সঙ্গে আমাদের ঝগড়া নয়। বাংলায় থেকে বাংলাকে ঘৃণা করে, আমার মায়ের দুধ খায়, আমার বাবার অন্ন খায়, আমার নদীর পানি খায়, কিন্তু মনে প্রাণে বাস করে অন্য কোথাও, অন্য কোথাও, অন্য কোথাও। তাদের জন্য আমাদের ঘৃণা, ঘৃণা, ঘৃণা। তারা মূর্খ, তারা ইতিহাস পড়ে না, তারা বাঙালি সম্বন্ধে জানতে চায় না। তাদের কাছে আবেদন, সরল পথে আসো, বাঙালি পরিচয়ে ধন্য মনে করো এবং বাঙালির উন্নয়নের সংগ্রামে নেতৃত্ব দিচ্ছেন শেখ হাসিনা, তার সঙ্গে যোগদান করো। এই মুহূর্তে তার বিকল্প কিছুই নাই। ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। আমার কর্মকর্তার নামটা ভুলে গেছি, কি বলো? খালেদ। খালেদ, তো তোমাকে অনেক ধন্যবাদ। You are a very good officer, young. আজকালকার দিন অফিসাররা, আমরা যখন তাদের বয়সে অফিসার ছিলাম, আমরা বাড়ি ছিলাম, দরজা বন্ধ করে বসে থাকতাম, কথা হইতো না মাইকের লোকে, দুই লাগতো দেখা করতে গেলে। আজকাল তো কমে গেছে। আমরা অফিসাররা দোয়ার খোলা রাখে, মাঠে মাঠে যায়, দেখা করে। এইটা হলো বিশাল পরিবর্তন। খালেদ, তোমাকে ধন্যবাদ। অন্য যারা তোমাদের আছেন, এবং ইউএনও সাহেব, পুলিশের আমাদের অতি সাহেব আছে, ও আর আমার কথা খুব দুঃখ লাগে, শান্তি কিন্তু খালি মাইর দুদিন বাদে বাদে একটু ওদের তো আশের লাগে মরে গেছে একজন আশ। ওদের আগে গুড়া খান্তা মধ্যে এখানে আসছে, মরে গেছে দুগু। তার আগে খাটল খাইবার লাগে মরে গেছে যাইগু।
আল্লাহ কিতার মাঝে আছে। আপনারা দানাও করা আছেন এখানে, পুলিশ ভাই আপনার উপজেলা চেয়ারম্যান, আপনার দায়িত্ব আছে নেতৃত্বে। কিতা থাকি আল্লাহর কাছে বাঁচাও, আমার অভিযোগ আমি কেন আছে? জগন্নাথপুর একটু কম, শান্তিগঞ্জ বেশি, কারণ শিক্ষা দীক্ষা হেন কম। আপনারা একটু হেল্প করুক, সবাই মিললে আমরা সুখ শান্তিতে বাস করি। বাক্কা মাতিলাম মনের খুশিতে, আশা করি আবার দেখা হবে যদি বাচ্চা থাকি বা হোক। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
এবং আমরা একেবারে আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের শেষ পর্যায়ে। এই মুহূর্তে আমাদের এই প্রোগ্রামের সভাপতি আমাদের উপজেলা নির্বাহী অফিসার, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার আল জনাব আল বসির ইসলাম স্যারকে আজকে এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা জানাচ্ছি।
আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার চব্বিশে মূলত আসলে এটা একদিনের প্রোগ্রাম, একদিনের উদ্বোধন এবং একদিনের সমাপনী। তো আমরা খুবই খুশি যে আমাদের আপনাদের ভোটে আপনাদের যে জনপ্রতিনিধি আমাদের এমডি স্যার জনাব এম এ মান্নান স্যার আসছেন। উপস্থিত আমাদের উপজেলা চেয়ারম্যান সহ সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সকল অফিসারবৃন্দ এবং আপনারা যারা সুধীবৃন্দ আসছেন অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে, আসলে যদিও ওয়েদারটা একটু ডিফারেন্ট, প্রচুর গরম, তারপর আপনারা কষ্ট করে ধৈর্য ধারণ করেছেন, এই প্রোগ্রামটা সফল করেছেন। আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে আমাদের এই এই প্রোগ্রামের এই আলোচনা সহ সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।